আব্দুল রাজাকবিনের খুব দুর্নাম করেছেন হিংসার ঠেলায় পড়ে কারণ আব্দুর রাজা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আপনি ভাবছেন কিভাবে ক্ষমা চাইব কেন ক্ষমা হতে পারে তাহলে কি অন্তরের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে যে অপরাধে আপনার অন্তর আক্রান্ত আর বিপরীত কাজটা করতে হবে সব জায়গায় আব্দুল রাজাকবিন প্রশংসা করতে হবে এই প্রশংসা করাটা চ্যালেঞ্জ কার বিরুদ্ধে চ্যালেঞ্জ অন্তরের ওই রোগের বিরুদ্ধে চ্যালেঞ্জ এই জন্য কাইয়িম রাহমুল্লাহ বলেছেন কেউ যদি কারো গীবত করে তারপরে যদি তার কাছে ক্ষমা চাইতে না পারে ও দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাহলে কেমনে তার গিবতের পাপ মাপা মাফ হবে আমি একজনের গিবত করেছি উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে তার কাছে ক্ষমা চাইতে পারিনি কেমনে আমার পাপ মাফ হবে ইবনুল কাইম রহমান বলছেন যেই রোগে আমার অন্তর আক্রান্ত ওই রোগের বিপরীত কাজটা করলেই আমার ক্ষমা হবে তো আমার রোগ হিংসার রোগে আক্রান্ত কোন রোগে আক্রান্ত হিংসার আক্রান্ত দেখেই তো আমি একজনের করছি তাই না এই রোগের বিপরীতটা যদি আমি করতে পারি তাহলেই ক্ষমা উনি দুনিয়া থেকে বিদায় আপত্তি তাহলে সেটা কি আমি হিংসার ঠেলায় আর দুর্নাম করেছি এখন আমার আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে চ্যালেঞ্জ করে প্রত্যেক দিন চেষ্টা করতে পার প্রশংসা করা বুঝেননি মানে আমার কথা কথা বোঝা যায় সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের আত্মাগুলো এই ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত এই রোগগুলো থেকে আমাদের আত্মার পরিশুদ্ধির দরকার আছে নাহলে আমরা জান্নাতে যেতে পারবো না পরিশুদ্ধ আত্মা ছাড়া কেউ জান্নাতে যাবে না এমনকি দুনিয়াতে যদি কারো অন্তরে মমিন হওয়ার পরও ইমান বেশি থাকার পরও অন্তরে হিংসা লোভ লালসা থেকে থাকে জান্নাতে যাওয়ার আগে আল্লাহ সুবাহ তাদের অন্তর থেকে ওগুলো মুক্ত করে দিবেন তারপরে তাদেরকে জান্নাতে দিবেন অন্যথায় দিবেন না এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত ঘুমানোর আগে অন্তরকে সাফ করে ঘুমানো তস্কিয়াত কোনো মানুষের উপর কোনো রাগ কোনো মানুষের উপর কোনো হিংসা কোনো মানুষের উপর কোনো বিদ্বেষ কোনো অহংকার কোনো কিছু না রেখে ঘুমানো এটা অনেক চ্যালেঞ্জ কিন্তু এটা আপনার আত্মাকে প্রশান্ত দিবে আপনার আত্মাকে অনেক উপরে নিয়ে যাবে অনেক মহৎ বানাবে অনেক মহান বানাবে যাদের অন্তর ছোট তারাই ছোটখাটো খাটো জিনিস নিয়ে গন্ডগোল করে তারাই ছোটখাটো খাটো জিনিস নিয়ে মারামারি করে শ্বশুর শাশুড়িতে মারামারি হয় তারপরে বউ শাশুড়িতে মারামারি হয় কেন তাদের প্রত্যেকের অন্তরে ব্যাধি আছে সারা পৃথিবীর যত জায়গায় যত গন্ডগোল হচ্ছে সবার অন্তরে ব্যাধি আছে যত দলীয় কন্ডল অন্তরের অমিল সব অন্তরের ব্যাধি সব কিছু অন্তরের ব্যাধি এই অন্তরের ব্যাধি নিয়ে কেউ জানলাতে যেতে পারবে না সম্মানিত উপস্থিতি এই জন্য ইসলামের যতগুলো আমল আখলাক আছে সবগুলো মানুষ কন্ত্রের ব্যাধি থেকে মুক্ত করা